আজ বুধবার তেইশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের সাতই মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বুধ হচ্ছে শাস্ত্রমতে গ্রহদের যুবরাজ। বিদ্যা বলুন, বুদ্ধি বলুন, বিজনেস বলুন, যোগাযোগ করার ক্ষমতা বলুন, অর্থাৎ এডুকেশন বলুন, ইন্টেলিজেন্স বলুন, বিজনেস বলুন, কমিউনিকেশন স্কিল বলুন বা মগজ ধোলাই করার ক্ষমতা বলুন, এসবই কিন্তু ম্যানুপুলেট করার যে পাওয়ার, সবই কিন্তু বুধের কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর আজ তো বুধবার, আপনারা পারলে অবশ্যই সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন, হতদরিদ্র গরিবদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ডোনেট করতে পারেন, অত্যন্ত লাভান্বিত হবেন। বুধের বীজ মন্ত্রটি একশো আটবার করে জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন, তাহলে অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে গণেশজির মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্যায় নমঃ বা প্রথম পূজ্য গণেশায় নমঃ। আর যদি বড় কোনো মিটিং থেকে থাকে, বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন থেকে থাকে, গুরুত্বপূর্ণ যদি কোনো কর্ম থেকে থাকে, পকেটে একটি সবুজ রুমাল, গ্রিন হ্যাঙ্কি ক্যারি করুন আর পাঁচটা ছোট সবুজ এলাচও রাখুন, দেখবেন আপনাদের আপনাদেরই জয় হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। তেল মাল মশলাযুক্ত খাদ্য খাবার, হাই কোলেস্ট্রল জাতীয় খাদ্য খাবার আজ আপনারা অ্যাভয়েড করবার চেষ্টা করুন। বুক জ্বালা জ্বালা করা ভাব, গলা জ্বালা জ্বালা করা ভাব, অ্যাসিডিটির প্রবলেম, গ্যাসের প্রবলেম এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতেই পারে। আর অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত কিন্তু আজ আপনারা করতেই পারেন। এমন কোন জিনিস আছে যে জিনিসে বা যে বিষয়ে আপনাদের অল্প বিস্তর জ্ঞান নেই? হয়তো সম্ভবত আপনাদের রান্নার হাতও খুব ভালো, আপনারা পুরুষ হন বা মহিলা হন, it doesn't matter. আধ্যাত্মিক চিন্তন চেতনার প্রতিও রুঝান আপনাদের থাকতে পারে। বয়স যদি আপনাদের পঁয়ত্রিশ ক্রস করে যায়, বন্ধুবান্ধবদের সংখ্যা হয়তো কমে গেছে, তাহলে এটি করবেন না। আবার নতুন করে সোশ্যালাইজেশন করা শুরু করুন। তা না হলে আপনি কিন্তু আপনার মনকে বিষাদে আচ্ছন্ন হতে দেখবেন এবং আপনার প্রয়োজনের সময় আপনি কাউকে পাবেন না। কাজের চাপের কারণে পরিবার বন্ধুদেরকে সময় হয়তো দিতে পারবেন না, তবে সময় পেলে এটি করতে বলবেন না। আজ সব কাজবাজ ছেড়ে আপনি সেই সমস্ত ক্রিয়াকলাপ করতে পছন্দ করবেন যেগুলি শৈশবকালে পছন্দ করতেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। আয় ইনকাম কিন্তু আজ বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ কিন্তু করা যেতেই পারে। বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই।
সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন তিনি শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। কোনো ধর্মীয় স্থান বা নিকটবর্তী কোনো আত্মীয় স্বজনের বাড়িতে কোনো সফরে আপনারা কিন্তু যেতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।